থেকে তোমাদের সাথে যে ক্যামেরা অন করবো সে সময়টুকু আজকে আমি পাইনি, জানো। আজকে হচ্ছে সোমবার। এই যে ডাল করেছি, বাবানকে দিলাম ডাল সেদ্ধ, আলু সিদ্ধ করেছি, তোমাদের দাদাভাই রুটি করেছি, বেগুন ভাজা করেছি, এই যে টিফিন রেডি করে রেখে দিয়েছি এই যে। আর ওই যে রুটিটা দেখলে ওটা হচ্ছে দুপুরে খায়। এই যে ভাত করেছি বাবানের জন্য, বাবান খেয়ে স্কুলে যাবে। সব অল্প অল্প করে করে দিয়েছি কোনো রকম, তেমন বৃষ্টি, হ্যাঁ। আর লাউটা মনে হচ্ছে ঘুচে গেছে, সময় পাইনি আর। তার মধ্যে এখনো পুজো বাকি। ঘর পরিষ্কার করেছি, মানে ঘর ঝাড় দিয়েছি, বাসি বাসি বিছানা ঝাড় দিয়েছি, বাবানকে নিয়ে পড়তে বসিয়েছি। এই যে বাবানকে দিয়েছি এখন খেতে। এই এতগুলো কাঁচা, এগুলো আজকে আর হাত দেবো না, এই সাইডগুলো পরিষ্কার করেছি, ব্যাস এই অবধি এখনো পর্যন্ত হয়েছে। আর এগুলো সব কালকে, এর আগে তোমরা দেখেছো আমরা একটা মেলায় ঢুকেছিলাম জলেশ্বরে, তো ওখান থেকে এগুলো কিনে নিয়ে আসা হয়েছে। এগুলো দেখাবো এক এক করে পরে, এখন না, আগে বাবানকে এক্সাম দিতে পাঠিয়ে দিই, বুঝেছো তো? না হলে কোনো কাজই হবে না আমার। ওকে পাঠিয়ে দিই টাইমে, নাহলেও মাথা খারাপ করে দেবে আমার। সকাল থেকে বলছি না, এই দেখো এখনো জলের বোতলে জল ভরতে পারিনি আমি, বুঝেছো? মানে এতটাই তাড়াহুড়ো, কোনো রকম করে সব করেছি, রেখেছি। বেসিংয়ে দেখো বাসন ভর্তি সব রয়েছে, ঠিক আছে? মানে কিচ্ছু করে উঠতে পারিনি, কিচ্ছু না। ক্যামেরা ধরবো কোথা থেকে? তো চলো আমি দাদা ভাইয়ের দুপুরবেলার রুটিটা রেখে দিই, নাহলে শক্ত হয়ে যাবে। চলো তারপরে বাবানকে পাঠিয়ে দিয়ে তোমাদের সামনে আসবো কথা বলতে। হয়েছে মোজা পরা? একটা মোজা পরতে 20 ঘন্টা, চুল বেঁধে দেওয়া, খাইয়ে দেওয়া সব করে দিয়েছি। তোমার
মজা করতে হবে না, মজা করতে হবে না, ছেড়ে দে, যা হয়েছে হয়েছে, স্কুলে গিয়ে তুলে নিবি কর।
না,
ওই দুটোকে বলেছি, ও দিয়ে যাচ্ছে, ঠিক আছে, ফুল আর মিষ্টি।
আমি এই অবস্থা
দুটো আছে।
না হলো। এবার আমি বাসনগুলো মাজছিলাম, পুরোপুরি মাজা হয়নি। তোমাদের দাদা ভাইরা আজকে সময় নেই যে বাসনগুলো মাজছি। দেখি পুজোর ফুল নাকি বলেছে বড় মেয়েকে দিয়ে যেতে, ও জাগুলি গেছে ওর স্বামীর সাথে। তো চলো আমি এগুলো গুছিয়ে, বইটইগুলো গুছিয়ে রাখলাম সেই বিছানার ওপর, দেখেছো? বাবানের বলছি না, বাবানের অত্যাচার আমি আরও বেশি পাগল হয়ে যাব। গুছিয়ে গুছিয়ে আমি ফেলিয়ার হয়ে যাচ্ছে। চলো আমি এগুলো বাসনগুলো মেজে নিই। মাজতে মাজতে চলে গেছিলাম।
Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য। তো চলো, ছোট বড় সবাইকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। ব্লগ শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু আমি সামনে আসতে পারিনি। তার কারণ তোমরা জানো, বাবানের এক্সাম চলছে, বাবানকে নিয়ে পড়তে বসাতে হচ্ছে। বাবানের জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করে আমি স্নান করে একেবারে চলে এসেছি। শুধু হয়নি রান্না, সকালে একবার রান্না করেছি, ওটা হয়েছে উঠে গেছে। আর হচ্ছে এখনও বেলার যে রান্নাটা সেটা হয়নি, শুধু ডাল আলু সিদ্ধ করেছিলাম, বাবান খেয়ে স্কুলে চলে গেছে। আর তোমাদের দাদাকে বেগুন ভাজা রুটি করে দিয়েছিলাম, ব্যাস এই অবধি। এখন যাবো ঠাকুর ঘরে, আজকে সোমবার, হর হর মহাদেব। তো চলো সকালবেলা এখন এগুলো কালকে যে এর আগে দেখেছিলাম, আমরা একটা জায়গায় গেছিলাম জলেশ্বরে, ওখানে মেলা বসেছিল। তা এই দুটো ঝুড়ি হচ্ছে ডালা আমরা নিয়েছিলাম, তো ডালার সাথে এই দুটো। আর তোমাদের দাদাভাই আলু সিদ্ধ, গরম আলু সিদ্ধ ও মাখে, ওর জন্য ও নিয়েছে এইটা। ডালের কাঁটা আমার ছিল না, ভেঙে গেছে, এই জন্য একটা ডালের কাঁটা নিয়েছি। আর আমার শিবশম্ভুর জন্য যেটা মেনলি নিয়েছি এটা, এগুলো আমার ছিল, এগুলো কি হালকা পাতলা তো ভেঙে যায়, তো এই একটা সর্প নিয়েছি একটা, এই যে আমার শিবশম্ভুর জন্যে। আর আমাদের গোপলুর জন্য নিয়েছি এই বাস্কেটটা। সেটা হচ্ছে আমাদের গোপলু এদিক ওদিক যখন আমরা যাই, গোপলুকে বাড়িতেই রেখে দিয়ে যাই। তো আর গোপলুর একটা ছিল বড়, ওটা এখনও আছে বড়, তো এরকম একটা ছোট কিনেছি। এবার আমরা যেখানেই যাবো না কেন গোপলুকে নিয়ে যাওয়ার জন্য প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি, এটাতে গোপালকে নিয়ে যাবো, এই জন্য ছোটো বাস্কেট নিয়েছি। তো দেখা যাক, যখন হবে তখন দেখা যাবে, তখন সময় হলে, তাই না? এখন কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এই কটা জিনিসই কিনেছি। আর এবার আর কফি মগ নিইনি, কারণ এর আগে একদিন মেলায় গেছিলাম, তো কফি মগ আমার কেনা হয়েছিল, এই যে এটা আর এটা, তো ওর জন্য আর কিনিনি। থাক, কফি মগ এখন মোটামুটি আছে, চলে যাবে, ওই জন্য আর কফি মগ নিই। তো পারলাম তোমাদের সাথে শেয়ার করে দিতে। তো চলো ঠাকুর ঘরটা গিয়ে ফ্রেশ করি আর ঠাকুর দিই, তাই তো? চলো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো চলো আমার সব কাজ হয়ে গেছে, পুজোটা দিলে পরে আরও বেশি ভালো লাগবে। না এই সব গুছিয়ে টুছিয়ে নিয়ে সব রেডি করে নিয়ে বসছি এখন। এই ঘরটা সব মোছামুছি হয়ে গেছে। চলো সব ফুল ফল সব হাতের সামনে নিয়ে নিয়েছি, তাহলে 50 বার ওঠো। আর এই যে যেগুলো তোমাদেরকে দেখালাম এগুলো নিয়ে এলাম। চলো, ভোলে বাবা বলছে দে পুজো দে, তাড়াতাড়ি দে। চলো ভোলে বাবাকে পুজো দিই। না, তৃতীয় সোমবার এভাবে দিয়েছি, বাটা দেবো, এখনও দিইনি। আর এই যে সর্পটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। আর এই যে ত্রিশূলটা, ঠিক আছে।
না, কমপ্লিট হলো। এই আজকে সোমবারে পুজো কমপ্লিট হলো। তোমাদেরকে ফুল অবধি সাজানো দেওয়া দেখেছিলাম, বাদ বাকি দেখাইনি। এখন কমপ্লিট হয়ে গেছে। চলো এবার রান্না বসাই। বাবানও পরীক্ষা দিয়ে চলে এসছে। চলো, প্রচণ্ড গরম লাগছে এই ঘরে।
আমার গাছ।
তখন দাদা এটা কেটে নিয়ে চলে এলো লাউটা। আসলে বৃষ্টির জলে বোধহয় গোড়াটা ইয়ে হয়ে গেছে না?
গোড়াটা ঠিক আছে, ওই যে কাণ্ডটা পুরো জলের মধ্যে ছিল না, শুকিয়ে যাচ্ছে।
তোমাদের সাথে ঠাকুর ঘরে সেই কথা বলে সেই যে ভাত করেছি, তারপরে শাক ধুয়ে শাক বসিয়েছি, আর করবো মাছ।
হ্যাঁ মা,
এই যে এই ঠিক আছে, শাক রান্না, শাক ভাজা আর মাছের ঝোল। যেহেতু ওরা বাবা আর মেয়ে খাবে, বাবা না আর তোমাদের দাদাভাই খাবে, আমি তো আজকে খাবো না, ভাত টাত কিছু খাবো না, আমি সে খাবো কালকে। আজকে আমার উপোস। আমি সেই সন্ধেবেলা আবার বাতি দিয়ে তারপরে খাবো সাবু ফল জল করবো আর কি। তো চলো, গাছ থেকে লাউটা নিয়ে এসছে পেরে। আরও একটা হয়েছিল না গো,
আরেকটা নষ্ট হয়ে গেছে
বেশ ভালো লাগছে। অর্ধেকটা ডোডোকে দেবো, অর্ধেকটা আমার যাকে দেবো, কারণ যেহেতু মা নেই, অর্ধেকটা যাকে দেবো, অর্ধেকটা আমি নেবো, তাই না? ভাগ বাটোয়ারা করলে সেই জিনিসগুলো স্বাদই থাকে আলাদা, আমি মনে করি।
গাছের নতুন
গাছের প্রথম ফল আমার যাকে দেয়, কারণ ওর বাড়িতে যা হয় কলা থোর ও আমাকে দিয়ে পাঠায়। তো আমারও মনে হয় যে তোমার জন্য এইটুকু করে, তার জন্য তুমি যতটুকু পারো সেটা করো। তো আমাকে দিয়ে পাঠায়। তা অর্ধেকটা আমার মেয়ের বাড়ি পাঠাবো, অর্ধেক আমার জায়ের বাড়ি, অর্ধেক আমি। তো চলো, নয় সন্ধেবাতি দেওয়া হলো। এবার আমি ওই চরণামৃত খেয়ে, ঠিক আছে, সারাক্ষণ পেছন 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 পেছন। চলো আমি চরণামৃত খেয়ে জল খাই। হয়ে গেছে, এবার একটু আমি জল মুখে দিই। চলো বাচ্চা, চল। গুড ইভিনিং সবাইকে। সন্ধে দিয়ে এসে শরবত খেলাম, গ্লুকন-ডি, আর চা খেয়েছি। চা খেয়ে কাপগুলো রেখে দিয়েছি। আমি আর বাবান খেয়েছি, বাবান আজ প্রাইভেটে যায়নি। তো চলো, আমি একটু বসেছিলাম, এবার একটু যাই। অনেক চাটা খেয়ে একটু বসেছিলাম, এবার যাবো এই যে ঠাকুরকে খেতে দিতে। তাড়াতাড়ি করি, সাবুটা মাখতে হবে, ঠিক আছে? তো চলো, আজকে আমি এর আগেও বলেছি তোমাদেরকে, আজকে দুপুরবেলা তোমাদের সাথে সে তখন দেখিয়েছিলাম লাল শাক ভাজা আর মাছের ঝোল করবো। সে আর আমি বলতে পারবো না, আমার কথা দিয়ে আমাকে অনেকেই বলেছে, দিদি ফার্স্ট টাইম শুনছি যে কেউ উপোস করে ঘুম পায়। আমার ভীষণ ঘুম পায় জানো না, উপোস করলে, প্লেন যাচ্ছে কি আওয়াজ, উপোস করলে আমার বিভৎস ঘুম পায়। আমি এমন ঘুমিয়েছি, তখন কটা হবে, 5:30 5:45 হবে, ডোডো আমাকে ফোন করেছে, তখন আমার ঘুম ভেঙেছে। ডোডো বলছে তুমি কি ঘুমাচ্ছ মা? যে হ্যাঁ। ওই শিগগিরই ওটা সন্ধ্যা দেবে না, তুমি জল খাওনি তো, জল খাবে না, ওঠো। তখন আমার ঘুম ভেঙেছে। তারপরে উঠে গ্যাস ট্যাস কিচ্ছু মুছিনি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সব গ্যাস ক্লিন করেছি, কারণ নাহলে তো চা খেতে পারবো না। দিয়ে আবার ঘর ডাস্টিং করেছি, বাসন ছিল রান্নার কিছু টুকটাক কড়াইটা ওগুলো মেজেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। দিয়ে পয় পরিষ্কার করে গা কাপড় ধুয়ে তারপরে গেছি সন্ধ্যা দিতে। তারপরে সন্ধ্যা দিয়ে তোমাদের সাথে তখন কথা বললাম যে সন্ধ্যা দিতে এসেছি। আজ বিভৎস ঘুমিয়েছি, বিভৎস, যদিও ক্লান্তির ঘুম, কারণ হচ্ছে ওই আগের দিন যে জার্নিং করেছি গাড়িতে, ওটা হচ্ছে তার জের। চলো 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 চলো, কথা বলে আজকে সাবু মাখাটা আমার কিছু দেখাতে পারিনি। সাবু মাখা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে আর মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে খাওয়া হয়ে গেছে, ডোডোর বাড়ির প্রসাদ চলে গেছে, কিছুই দিতে পারিনি। কারণ কি বলতো, আমার ভালো লাগছে না আজকে, একদম ভালো লাগছে না। মুড অফ টফ কিছু না, মানে উপোস করে না আর ইচ্ছা করছে না, শরীরে দিচ্ছে না। একটু কাজ করতে হচ্ছে, একটু টুকটাক টুকটাক, সেগুলো তো আমি না করলে হবে না। ওই কাজ করতে করতে আজকে আর ইচ্ছা করছে না ক্যামেরা করতে। এখন আমার মনে হলো যে না, অনেকদিন ধরে কী হচ্ছে, রাতে না আর ভিডিও শেষ করা হচ্ছে না, দেখবো বাই বাই দিয়ে ছেড়ে দিচ্ছি লেখাতে, তার হয়ে উঠছে না। আমি যে না, আজকে একটু ভিডিওটা শেষ করি। তো চলো, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তোমাদের সাথে যতটা যা পেরেছি শেয়ার করেছি। তোমাদের মূল্যবান মতামত জানাবে, তোমাদের কেমন লেগেছে, তোমরা কিভাবে পুজো করো সেটাও শেয়ার করো, আমি অবশ্যই দেখব। আর আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে কমেন্ট বক্সে যে দিদিভাই তুমি কি কত বছর হলো আর কি করছো আর কি উপোস। আমার যখন 5 বছর বয়স, আমি তখন থাকতে শিবের উপোস করা ধরেছি, তো আজও চলছে চলছে এবং যতদিন পারবো চেষ্টা করবো করে যাবো, এই হচ্ছে কথা। তো ততদিন যতদিন পারবো ততদিন চেষ্টা করবো করে যাওয়া, এই হচ্ছে কথা। আর লাউটা কেটে বলেছিলাম দেবো যে, এই যে দিয়ে দিচ্ছি, ডোডোর বাড়িতে চলে গেছে, আর দেবো আমার যাকে বলেছে ওটা সকালে দেবো, কারণ সকাল ছাড়া হবে না, বুঝেছো? ওকে সকালবেলা দিয়ে যাবো, ও অর্ধেক নেবে রান্না করবে, আমি অর্ধেক রান্না করবো। যতদিন পারবো চেষ্টা করবো করে যাবো, এই হচ্ছে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Love you all.